আগের ক্লাসে আমরা 26 অবধি কমপ্লিট করেছিলাম, তো বেশি কথা না বলে আমরা 27 থেকে শুরু করি, ঠিক আছে? তারপর দেখো 27 নম্বরটা কী ছিল? 27 নম্বরটা হচ্ছে এইভাবে, এটা তোমরা এমনি ক্যালকুলেশন করতে পারো মুখে মুখে। কীভাবে? 4 দুগুণি 8 প্লাস 1 9, তাহলে নিচে নিচেটা উপরে চলে যায়, তাহলে এখানে যাবে 4 চলে এলো। 3 নম 27 আর 4 কত? 31, আবার 9 উপরে চলে গেল, 31কে 31 আর 9 40, আর 31 উপরে গুণ আকারে হয়ে গেল। তাহলে কী পেলাম আমরা? আমরা পেলাম 40 মাইনাস 5 গুণিত 31 বাই 40, যার ফলে আমরা 5 কাটাকাটি করতে পারি, 5 8 40, তারপরে কী করতে পারি 5 4 8 32, 320 মাইনাস 31 বাই 8 সমান কত? 20 আর এদিকে 11 বাদ 189, 189 8। এটা তুমি অ্যান্সার করতে পারো, কিংবা এর পূর্ণ আকার থাকতে পারে। 8 দুগুণে 16, 2 29, 3 8 24 বাই 5, 5 পূর্ণ আকারে হয়ে গেলাম, 8 হয়ে গেল, হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? এ যদি এরকম না করো তাহলে কী করবা? এটা একটা করতে পারো। আর যদি মনে হয় না এরকম করবো না, তাহলে কী করবা? সে আগের মতো, আগে কী প্রসেস ছিল, দুটোকে লিখতাম, কি দুটোকে, কোন দুটোকে, যে 1/4, 1/4কে লিখো 1 1 4 লিখবা, 1 4, কটা ইয়ে আছে? 2 3 1, সেখানে তিনটে দাগ দিবা, 1 2 3, সেখানে পুরোটাই 1 ছিল বলে কিছু লেখেনি, এ লিখবা 2 3 1, ঠিক আছে? তারপর দেখো কেস কি, এটার সঙ্গে এটা গুণ, তার আগেরটার সঙ্গে যোগ, 4 দুগুণি 8, এখানে 1 যোগ কত? 9, সেম কি 9-এর সঙ্গে 3 গুণ, 3 নম 27, এটার সঙ্গে যোগ, 27 আর 4 31, সেম 31কে 31 আর এদিকে 9 কত? 40। আমরা জানি ডান দিকেরটা প্রথমে উপর দিকে হয়, বাঁ দিকেরটা নিচের দিকে। তাহলে কি পেলাম? 40। তাহলে এটুকু বলতে পারি 40 মাইনাস 5 বাই 40 বাই 31, আর 31টাকে আমি উপরে উঠিয়ে দিলাম, আর সেম জিনিস চলে এলো। বারবার করার দরকার আছে? কোনো দরকার নেই, নিয়ে করে নেবে। 40 মাইনাস 31 বাই 8, সেম প্রসেস সেম জিনিস করে নেবে, ঠিক আছে? যেভাবে খুশি সেভাবে করতে পারো, কোনো সমস্যা নেই। তারপরটা দেখো, এটা তো আগের মতো দরকার আছে করার, অবশ্যই আছে। কী লিখবা? এটাকে প্রথমে লিখে দেবা 1 আর কমা 2, কটা যটা 1 2 3 4, চারটে এক লিখে চারটা গ্যাপ, এক থাকলে কোনো ঝামেলা নেই, ঠিক আছে? সংখ্যা থাকলে ঝামেলা কি, যে ওই উপরে ওই সংখ্যাটাকে লিখতে হবে, এক ছাড়া বাকি সংখ্যা থাকলে ওইগুলো লিখতে হবে। তারপরে কি ডাইরেক্ট লিখে দাও, 1 আর 2 কত? 3, 3 আর 2 3 আর 2 5, 5 আর 3 8, 8 5 13। ডান দিকেরটা উপরে, ডান দিকেরটা উপরে বসাও, 13/8, অ্যান্সার এটাই। ক্লিয়ার আছে? কোনো সমস্যা? কোনো সমস্যা নাই। তারপরটা দেখো, এটা দেখো, এটা কি আছে? যদি রুটের মধ্যে কীভাবে ক্যালকুলেশন করবা, ক্যালকুলেশন করা সমস্যা, সময় সাপেক্ষ, সেজন্য শর্টকাট ট্রিক্স কী আছে? যখন দেখবা যাদের যোগফল সব রুটের মধ্যে থাকবে, যার যোগফল যাদের একই হবে, যোগফল যাদের একই হবে, যোগফল যাদের একই হবে তাদের কি করবা? বিয়োগ করবা, বিয়োগ করবা, বিয়োগ করার পর দেখলা এটা 6 এলো বিয়োগ 5 3 6, এটা কত এলো? 12, এটা এলো 0। বিয়োগফল এটা মনে রাখবা, লিখেও রাখতে পারো, রুটের মধ্যে যদি তাদের মানে সমষ্টি যদি এক হয়, সমষ্টি যদি একই হয় তবে তাদের পার্থক্য যত বেশি হবে, যত বেশি হবে মান তত কম হবে, মান তত কম হবে। মানে এখানে 6 পার্থক্য সবচেয়ে বেশি কার? এটা, তাহলে এর মান সবচেয়ে কম। বৃহত্তম চেয়েছে, তাহলে মান পার্থক্য সবচেয়ে কম কার আছে? 0 পার্থক্য, তাহলে সবচেয়ে বেশি মান কার? 8 + 8। আবারও একবার বলি, কি বললাম? যখন রুটের মধ্যের যে সংখ্যাগুলো সেগুলো যোগফল যদি একই হয় তাহলে পার্থক্য বের করব। পার্থক্য বের করার পর পার্থক্য যদি যেটা কম হবে সেটা সবচেয়ে বৃহত্তম হবে। যেটা পার্থক্য যত কম সে তত বৃহত্তম, পার্থক্য যত বেশি হবে তত মান তার তত কম হবে, ঠিক আছে? এটা লিখে নিতে পারো যে মান যত পার্থক্য যত কম, যত কম যত কম, এটা বেশি লেখা ছিল, যত কম মান তত বেশি, তত বেশি, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তো মান তত বেশি হবে, ক্লিয়ার? তারপরটা দেখো, এটা কি আছে, এখানেও সেম অঙ্ক, কত? এটা 14, 9, 11, 3 14, 7 আর 7 14। আর একটা তোমাদের বলে রাখি, ক্ষুদ্রতম বের করতে বলেছে, তাহলে পার্থক্য বের করো। পার্থক্য কত? 10 আর 6, এটা হচ্ছে 8, এটা হচ্ছে 0। যেহেতু বলেছি পার্থক্য যার যত বেশি তার মান তত কম, তাহলে পার্থক্য কত বেশি? 8 আছে, তাহলে এর পার্থক্য তো বেশি, তার মানে এর মানটা হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম। এটা হচ্ছে সিস্টেম। তারপরে কি, এবার কি মনে রাখবা, আর একটা ট্রিক্স আছে এ মনে রাখার জন্য। যদি পার্থক্য একই হয়, যদি পার্থক্য একই হয় প্রত্যেকটা জিনিসের গুণ করবা, ভিতরকার জিনিসগুলোর গুণ কত? 4 10-এ 40, কত? 33, তাই তো? তারপর কত? 7 7-এ 49। এখান থেকে একটা জিনিস লক্ষ্য করবা, যেই মান যত বেশি মান তার তত মান বড়, মানে এটা বড় মানে এর মান বেশি, এটা বড়, তারপর এটা, তারপর এটা, তারপর এটা, সবচেয়ে কম কার? এটা হচ্ছে কম, তো সেই জন্য ক্ষুদ্রতম। হয়তো গুণ করে নিয়ে আসতে পারো কিংবা বিয়োগ করে। বিয়োগ করা হলে সিস্টেম কি, যার যত বিয়োগ হবে সে তার মান তত কী হবে, বিয়োগ এর মান যার বেশি হবে, পার্থক্য যার বেশি হবে তার মান তত কম হবে। এটুকু ক্লিয়ারভাবে রাখবা। যোগে সমান হলে বিয়োগে যার যত বেশি সে মান তত কম। তারপরটা কি আছে, এটা পার্থক্য আছে 2, ঠিক আছে।